নমস্কার, আমি স্মৃতি। একটি নতুন দিনের নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আগের দিন রাতে এতটাই ঝড় বৃষ্টি হয়েছে যে বারান্দায় আমার চাপা ফুলের গাছটা হেলে পড়েছে। ডালটা পুরোপুরি ভেঙে পড়েনি, তাই একটু মেরামতি করে তাকে বাঁচানোর চেষ্টা করছি। দেখা যাক কি হয়। এত সুন্দর গাছটা, এত সুন্দর ফুল ফুটে আছে, যদি ঠিক না হয় মনটা খুব খারাপ হয়ে পড়বে। আজ তো জামাই ষষ্ঠী, তাই মামুনি আর আমি এসেছি থানে ষষ্ঠীতলায়। আর আমাদের জানো তো ষষ্ঠীতে সেরকম ডালা করার কোনো নিয়ম নেই। আমাদের ষষ্ঠীতে শুধু আম এবং দুধ লাগে, আর গাছে সেই আম দুধ ঘষে সেই আমটা খেয়ে নিতে হয়, ব্যাস এটুকুই নিয়ম। তালপাতার পাখার হাওয়া অথবা ওই যে হলুদ সুতো সেসবও নেই, তবে কেউ যদি হলুদ সুতো দেয় সেটা সন্তানের হাতে পরাতে পারি। আম দুধের পাশাপাশি খানিকটা লিচু আর কয়েকটা নকুলদানাও এনেছি পাশের থানগুলোতে পুজো করার জন্য। তাছাড়া এই সময়ের প্রধান ফলই হলো আম আর লিচু, তাই যে সময়ের যে ফল ভগবানের পুজোয় তাই দিয়ে থাকি। সুন্দর করে ডালা সাজিয়ে ষষ্ঠীতলায় নিয়ে আসা, ষষ্ঠীর জল পাখায় নিয়ে সন্তানের গায়ে সেই পাখার হাওয়া করা, তারপর গাছে হলুদ সুতো বাঁধা, এইসব নিয়ম আবার আমার বাবার বাড়িতে রয়েছে। এক এক বাড়ির নিয়ম এক এক রকম।
ভেতরে আছে।
ষষ্ঠীতলায় আমাদের পুজো তো হয়ে গেল, কিন্তু এই থানে আরও অনেক দেবদেবীর থান রয়েছে। এর আগে আমার ভিডিওতে অনেকবার তোমাদের সে কথা বলেছি। সেই প্রত্যেকটি থানেই এখন একটু পুজো করে তারপর বাড়ি যাব।
এখন সকাল সাড়ে আটটা মতো বাজে, এরপর বেলা যত বাড়বে তত বেশি ভিড় বাড়তে থাকবে। তবে আমি ঘুম থেকে উঠেছি সকাল ছটার দিকে, আর তখন থেকেই আমি শঙ্খ এবং উলুধ্বনির আওয়াজ পাচ্ছি, মানে তখন থেকেই পুজো শুরু হয়ে গেছে। আর সকাল সকাল পুজো করে নিলে একদিকে সুবিধেও আছে, কারণ এরপর প্রচুর রোদ উঠে যাবে আর তখন এরকম খোলা জায়গায় এসে পুজো করা একটু কষ্টেরই হয়ে দাঁড়ায়। কাল রাতে তো অসম্ভব ঝড় বৃষ্টি হয়েছে, আর তার প্রতিফলন দেখালাম আমার গাছটা। রাতে এতটা বৃষ্টি হওয়া সত্ত্বেও গরম এতটুকু মাত্র কমেনি। সকালে সূর্যি মামার তেজ দেখে বোঝাই যাচ্ছে সারাদিনে তার তীব্রতা কোথায় ঠেকবে। এই হলো আমাদের কালীমায়ের থান। এর আগের ভিডিওতে ফলাহারি কালী পুজোর কথা বলেছিলাম না, তা এখানেই হয়েছিল। ষষ্ঠীতলা শিব মন্দির, কালী মন্দির, মা সর্বমঙ্গলার থান, তুলসীতলা, মা দুর্গা মন্দির, সব জায়গায় এক এক করে পূজা সেরে নিয়েছি। এবার বাড়ি ফিরবো আর তারপর ওই যে বললাম বই শুনবো।
এক দেশে এক বামনি ছিল।
মরেনি তার
আর এই কথা বলেই মা ষষ্ঠী চলে গেলেন। তখন ছোট বউ ছেলে মেয়ে নিয়ে ঘরে এলে সবাই বউয়ের কাছে থেকে ষষ্ঠীর নিয়ম জেনে নিল এবং তারপর তারা নিয়মিত ষষ্ঠীর পুজো করতে লাগলো।
ছোট বউ
ছোট বউ ছেলে মেয়েদের খুব ঘটা করে খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ল।
ছোট বউয়ের বিয়ে।
সবাই অরণ্য ষষ্ঠীর পুজো করতে লাগলো।
থানে পুজো সেরে বাড়িতে এসে বই শুনে ঘরের পুজোও করে নিয়েছি। এবার রান্নাবান্নায় চলে এসেছি। আজ তো আমাদের নিরামিষ, আমাদের বলতে আমি আর মামুনি আজ নিরামিষ খাবো, তবে ভাত নয়, ওই দিনের বেলা ডালিয়া খাবো আর রাতে লুচি পরোটা কিছু একটা বানিয়ে নেব। সাথে খাওয়ার জন্য নিরামিষ ছানার ডালনা বানাচ্ছি। এছাড়াও ভাবছি ছোলার ডাল আর একটা মেশানো তরকারি বানিয়ে রাতের জন্য রেখে দেবো। তাহলে রাতে শুধু লুচি অথবা পরোটা যাই খাই না কেন সেটা করলেই হয়ে যাবে। তোমাদের এবারে ষষ্ঠী কেমন কাটলো কমেন্টে অবশ্যই জানিও। নিরামিষ রান্না, তাই একটু চিনি, শেষে গরম মশলার গুঁড়ো আর ঘি কিন্তু মাস্ট। ব্লগগুলো কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমাদের একটা কমেন্ট আমাকে ভীষণভাবে মোটিভেট করে আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আজকের মতো ব্লগ এখানেই শেষ করি। যাওয়ার আগে একটা লাইক অবশ্যই করে দিও, আর নতুনরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি।